ইএসআই এর ছাত্র এবং ছাত্রীরা আজকে আপনাদের সামনে একটি নাটক প্রচেষ্টা বলতে পারেন প্রেজেন্ট করতে চলেছি। দয়া করে আমাকে এই জলটা দে না রে, হয় তোরা আমাকে একটু কল, না না দরকার হলে কল করে নিবি, ঠিক আছে? আর না হলে নক করে নিস, ঠিক আছে? ঠিক আছে, ওকে, হ্যাঁ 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 ঠিক আছে, টাটা টাটা। এই তুই, আপনারা কারা? এখানে কেন এখানে এসেছেন আপনারা?
বলছি বলছি তোমাদের যে বর্গিতা, সেই কিনা ধর্ষিতা, সে কেন গেল শুতে সেমিনার রুম? এত কিসের ঘুম? ওটা জায়গা নাকি শোয়ার? তোরা কিছু একটা কর যাতে কিনা দাগ না লাগে আমার উপর। এতদিন পুষছি তোদের, দিয়ে বস্ত্র অন্ন, তা তো আজকেরই জন্য, ঠিক কিনা? তাহলে তাহলে পুড়িয়ে দিয়ে আয় ওকে কাল, দূর কর যত জঞ্জাল। আর নয় আর নয় মিটিয়ে দেবো খুচরো কিছু ডিমান্ড। তাতে কি ভাই, কে এক প্রতিবাদী মেয়ে কোথা হতে এত স্পর্ধা পেয়ে একা চলে গেল শুতে, তাও আবার এত রাতে।
তাতে কি বা এসে গেল?
তাকে নিয়ে তোমরাই বসে থাকো, কি জানি সুইসাইড কিনা দেখো, কি ঠিক কিনা? যাকগে যাকগে ওরা যা খুশি করুক ব্লগ, যত সব আহাম্মক।
যত সব আহাম্মক।
তোরা বরং তোরা বরং একটা ছাগল আন ধরে, তবে দেখি যেন ব্যাকগ্রাউন্ড ফুলফিল করে, দে ওটাকে তুলে ফাঁসি কাটে, যেটা নিয়ে মিডিয়া ব্যস্ত থাকে। নে সব নে সব শেষ কর যত কাজ আছে বাসি, আমি এখন আসি। এই চল চল চল।
সকল সমাজে ছড়িয়েছে অন্ধকার, পাশে থাকা বড়ই দরকার। চলো যাই আরজিকর, দলে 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 দলে।
দলে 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 দলে।
শোনো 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 বন্ধু, শোনো দিয়া মন, আনন্দ আপ্লুত হৃদয়ে সবারে করি আগমন। পাশে আছে অথরিটি, নাই কোনো ভ্রুত্রুটি। আপনারা।
পেটে বেড়ায় প্রিন্সিপালের ঘাস, ভেবেছে কি ওদের হাতে রাস। থাকবো জুড়ে কামড়ে মাটি, ছাড়বো না আন্দোলন, যতক্ষণ না হচ্ছে পূরণ সব দাবি, আমরা এখানেই থাকবো পড়ে। কি বললেন? কাজের সময় পাওয়া যায় না পুলিশ? কি যে বলেন, ওরা বড্ড পুলিশ।
প্রতিবাদী মঞ্চ থেকে উঠবো না আমরা যতক্ষণ না হচ্ছে পূরণ সব দাবি। আর আপনারা যারা বলেন এসব আন্দোলন করে কি হবে, আপনারা বরং আসুন।
এই রাজাকে তো করলেন ক্ষমতা, এবার হন একটু শান্ত। রোগীরা পাচ্ছে ভীষণ কষ্ট, এ কি অনাশিষ্ট? রোগীদের না হচ্ছে সেবা, এটা কি ওদের ভুল? আর আপনাকি এতটাই চক্ষুশূল?
ওহে চটিচাটা দাস, মিছে করিও না উপহাস। কর্মে বিরতি ফাঁকি নয়, মানুষ হয়ে কি আপোষ হয়?
তবে তবে আমার কি সত্যিই বিচার পাওয়া হবে না? তবে আমার সত্যিই আর বিচার পাওয়া হবে না?
সেই সংবাদ আছড়ে পড়ুক দিন থেকে রাত, ওর গায়ের ওই একটা আঁচল হয়ে সহস্র প্রতিবাদ সেই সংবাদ কুকুর যাক যেদি পাঁচ মশাল যে প্রতিবাদ সেই সংবাদ উমড়ে মুচড়ে আনুক যে হাত, পাশে থাকার অভয় নিয়ে গর্জে উঠুক তোদের দুহাত। প্রতিবাদ সেই সংবাদ পূরণ করুক মেয়েটার সাথ, বজ্জাত সব করুক ধরা, হাসবে আবার নতুন প্রভাত। হোক প্রতিবাদ সেই সংবাদ আছড়ে পড়ুক দিন থেকে রাত, ওর গায়ের ওই একটা আঁচল নিরূপ হয়ে সহস্র ঘাত। হোক প্রতিবাদ।
কবে জেগে দেখাচ্ছে তোদের তিলোত্তমা, উঠবি কবে জেগে দেখাচ্ছে তোদের তিলোত্তমা, উঠবি কবে জেগে। ওরে বাউন্ডুলের দল, কে করবে তোদের ক্ষমা? ওরে বাউন্ডুলের দল, তোরা উঠবি কবে জেগে দেখাচ্ছে তোদের তিলোত্তমা, উঠবি কবে জেগে। ওরে অর্বাচীনের দল, তোরা বারুদ মনে জমা। ওরে অর্বাচীনের দল, তোরা মশাল মনে জ্বলা। ওরে অর্বাচীনের দল, ওমা উঠবি কবে জেগে দেখাচ্ছে তোদের তিলোত্তমা, উঠবি কবে জেগে।
কই রে, কই রে আমার হীরামানিকের দল, কি খবর তোদের বল? ওরা সব ওরা সব পড়ছে আমার পিছনে, এই বীজ ঢালছে জনগণের কানে। এই কতগুলা ছেলে ছোকরার জাত ভাবছে ভাবছে করবে কিনা আমার উৎখাত। আমি ভাবছি ছুটি নিই বরং, ততদিন চলুক যেমন চলছে এদের ঢং। চাকরি থেকে দি বরখাস্ত। আহা, তোরা হয় ডর, স্বয়ং দিদির হাত আছে আমার উপর, কি ঠিক কি না?
পাগলগুলো পাগলগুলো কার সাথে লাগছে জানে? ওরা কি বোঝে নাকি আন্দোলনের মানে? ঠিক কি না?
তবে তবে আমার কি বিচার পাওয়া হবে না মা? এসব কি হচ্ছে মা? আমি কি বিচার পাবো না?
রোজ সন্ধ্যাবেলায় রোজ সন্ধ্যাবেলায় যখন সব শান্ত হয়ে যায়, মেয়েটি আমার কাছে এসে বলে, মা আমি কি বিচার পাবো না? আমি বলি, কেন পাগলি, তুই কেন বিচার পাবি না? মুখ বুজে সয়েছিস, কত যন্ত্রণা। শয়তানগুলো শয়তানগুলো ছিঁড়ে খেয়েছে আমার মেয়েটাকে, শরীরে কত করেছে, ক্ষমতা ছিল না তার কারো ডালকার। হাড় ভাঙা সংসার যখন সে চটপট করেছিল, কাউকে পাইনি পাশে। দূষিত মনুষ্যত্বের হাওয়া তার বাতাসে বাতাসে। ভালো মেয়ে বলতে যাকে বুঝি, সে আমার মেয়ে, প্রতিবাদী, স্পষ্টভাষী, ভীষণ দামি। নিজের সবটুকু দিয়ে মানুষ করেছিলাম তাকে। ভিন্ন শকুনের দল এক ঝটকায় সুমিশ্র করে দিল আমাকে। জানি না এ কেমন সমাজ, কেমন সংস্কার। ধর্ষণ করা যেখানে সহজ, দুষ্কর তার বিচার। যা মা, সুখে থাক, যেখানেই থাকিস তুই। এ সমাজ অভয়কে চাই না, চাই না তিলোত্তমা।
সিস্টেম গেছে পচে, যদি ভেতরে থাকে একটু বেঁচে মনুষ্যত্ব, চলো পাশে আসে দাঁড়াই তিলোত্তমার পাশে, দলে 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 দলে।
দেখ দেখ দেখ, যত সব অসভ্য আপদের দল, বলে কিনা করবে প্রয়োগ বল, বলে কিনা বিপদে ফেলবে রাজাকে। এদের বুকে এত সাহস, দেখবি কত জানে হয় কত চাল।
দেখো তো,
চল দিবি পাঞ্চাল।
এই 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 এই।
অন্যায়টা কি ছিল আমার? বলুন, অন্যায়টা কি ছিল আমার? রাতের পর রাত, দিনের পর দিন পড়াশোনা করে নিট ইউজি পাশ করা, নাকি তারও পরে আরো বেশি পড়াশোনা করে এই শেষ পর্যন্ত স্পেশালিস্ট ডাক্তার হওয়া, নাকি রাতের পর রাত অক্লান্ত পরিশ্রম করে রোগীদের সেবা করা? কোনটা আমার অন্যায়? ভুলটা কোথায়? নাকি সবকিছুই ভুল? বলুন, চিনতে পারছেন আমাকে? আমাকে চিনতে পারছেন আপনারা? আমি আমার দেহটা ছিন্ন ভিন্ন পোশাকে, অশ্রু মাখা চোখের বদলে রক্ত মাখা চোখ নিয়ে পড়েছিল। শরীরটা মাংসপিণ্ডর মতন, বুকের হাড়, কোমরের হাড়, কাঁধের হাড় ভেঙে গিয়ে পড়েছিল।
শুনবেন? আরো শুনবেন আপনারা? কি হলো, কানে হাত দিচ্ছেন কেন? লজ্জা করছে, লজ্জা করছে আপনাদের? আর এই নিথর দেহটার সামনে দাঁড়িয়ে ক্রমাগত রাজনীতি করতে লজ্জা করছে না তখন? কি ভেবেছেন আমি মরে গেছি, আমি চিরনিদ্রায় শুয়ে পড়েছি? না না, লড়াইয়ের শুরু এখানে, আমি এখনো বেঁচে আছি। এই লড়াইয়ের শেষ অবধি আমি দেখব। আমার তো সব শেষ, কিচ্ছু বাকি নেই। কিন্তু এই যে মুখগুলো আজ এখানে দাঁড়িয়ে আছে, এই প্রতিটা মুখের বিচার আমি চাই। এই প্রতিটা মুখ আজকে আপনাদের সামনে বিচার চাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এদের বিচার আমরা সুনিশ্চিত করব। দেখি আজ কতজন এই তিলোত্তমার পাশে এসে দাঁড়াতে পারে, আজ কতজন এই অভয়ার হাত ধরে দাঁড়াতে পারে। আসুন, এগিয়ে আসুন। এই লড়াইয়ের শেষ অবধি আমি দেখব, এই লড়াইয়ের শেষ আমি দেখে ছাড়বো।
আজ রাস্তায় নামা হবে, রাস্তায় নামা হবে। থেকে সবার সামনে তুলে ধরা। আসল ঘটনাগুলো কিন্তু চেপে যাওয়া হচ্ছে। সরকার সরকার, মিডিয়া, পুলিশ এরা সবাই চাইছে যে যে আসল ঘটনা, যে অ্যাকচুয়াল ঘটনা, যারা কালপ্রিট, আসল দুষ্কৃতীরা, তাদেরকে ঢাকতে। এটা একটা প্রশ্ন যে বারবার যে আমরা যখন যখন কোনো কিছু যেরকম সিবিআইতে পাঠানো হলো, তখন হচ্ছে গিয়ে এই স্টেপটা নেওয়ার পরেই হচ্ছে গিয়ে আমরা দেখলাম যে চেস্ট মেডিসিন ওয়ার্ডে যে এভিডেন্সগুলো, ওইগুলো ট্যাম্পারিং ট্যাম্পারিং হয়েছে। তারপরে যখন ওই ঘটনাটা ঘটে তখনও দেখেছি যে এভিডেন্স প্রিজার্ভ করার জন্য না পুলিশ কিছু করেছে, না এসআইটি যে স্পেশাল ইনভেস্টিগেটিং যে টিমটা ছিল তারাও কিছু করেছে, ডিসি নর্থও কিছু করেননি, না পুলিশ না কলেজ কর্তৃপক্ষ কিছু করেছে। তা আমরা এটা একদম পরিষ্কার দেখতে পাচ্ছি যে সরকার, প্রশাসন দুজনকারই গাফিলতি আছে। আর এই গাফিলতিটা কেন, কেন এই গাফিলতি, কি কারণে এই গাফিলতি? তার মানে কি কিছু তারা ঢাকতে চাইছে কাউ?